বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভুনা খিচুড়ির একটি রেসিপি, আর এটা খেতে রোচক বা মজাদার। এই জন্য আমি প্রথমেই নিয়েছি দুটো বাটির মধ্যে দু কাপ সোনামুখী মুগ ডাল আর দু কাপ গোবিন্দভোগ চাল। দু কাপ বলতে অর্থাৎ দুশো গ্রাম সোনামুখী মুগ ডাল আর দু কাপ গোবিন্দভোগ চাল। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে প্যানের মধ্যে দিয়ে দিলাম যে গোবিন্দভোগ চালটা আমি নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। এবার আমি চালটাকে প্রথমেই নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই অবস্থায় আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। চালটাকে আমি পুরোপুরি ভেজে নেব না, চাল থেকে অল্প একটু সেন্ট বেরালে চালটাকে আমি নামিয়ে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। আর ওই প্যানের মধ্যে আবারও আমি ডালটাকে দিয়ে অল্প একটু ভেজে নেব। ডালটাকে পুরোপুরি ভাজবেন না বন্ধুরা, এখানে পুরোপুরি ডালটা ভেজে নিলে ডালটা সেদ্ধ হতে চাইবে না। তাই ডাল থেকে অল্প একটু বা ডাল থেকে সেন্ট বেরালে ডালটাকে আমি নামিয়ে নেব। এইভাবে নেড়েচেড়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ডালগুলোকে আমি ভেজে নিলাম। এবার এটাকেও আমি অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার যে চালটাকে আমি ভেজে নিয়েছিলাম সেই চালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি কিছুটা ফ্রেশ জল দিয়ে দলিয়ে দলিয়ে বা কচলিয়ে কচলিয়ে আমি চালটাকে ধুয়ে নেব। দু তিনবার বা চারবার আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে চালটাকে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না ফ্রেশ জল আসছে ততক্ষণ আমি চালটাকে ধুয়ে নিলাম। এবার আমি ডালটাকেও ধুয়ে নেব। পরিষ্কার জল আসা পর্যন্ত আমি দলিয়ে দলিয়ে ডালটাকেও ধুয়ে নেব। ডালটা আমার ধোয়া, এই জলটা ফেলে দিয়ে আমি ফ্রেশ জল দিয়ে আবার ওইটাকে ধুয়ে নেব। ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি আবারও গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল আর এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি ফোড়ন দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চার পাঁচটা লবঙ্গ, তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ আর এক চামচ গোটা জিরে। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মশলাগুলো আমার ভাজা হয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম যে চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম আর ডালটাকেও দিয়ে দিলাম। এবার চাল আর ডালকে একসঙ্গে কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব।
এইভাবে ভুনা খিচুড়িটা একবার বানিয়ে দেখবেন, যে খাবে সেই নাম করবে। এইভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি গরম মশলার সঙ্গে চাল আর ডালটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব দু চামচ আদা বাটা। এটা একটা সম্পূর্ণ নিরামিষ ভুনা খিচুড়ি। এখানে আমি কোনো রসুন বা পেঁয়াজের ব্যবহার করব না, আমি শুধুমাত্র দু চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা দেওয়ার পর আবারও আমি চাল আর ডালটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এই অবস্থায় আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব কিছু মশলা, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করব, সেই জন্য শুকনো লঙ্কার মশলার গুঁড়োটা আমি একটু কম দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি সমস্ত মশলাগুলোকে একসঙ্গে চালের সঙ্গে আর ডালের সঙ্গে কষিয়ে নেব। আর গ্যাসটাকে আমি এখন কমিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিলাম কম হিটে। এবার আমি এখানে টোটাল আমার ডাল চাল মিলে চার কাপ হয়েছে, সেহেতু আমি এই কাপেরই আট কাপ গরম জল অ্যাড করলাম। এখানে ঠান্ডা জলের ব্যবহার করলে হবে না, এখানে আমি আট কাপ গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এটা ফুটে উঠলে আমি দিয়ে দেব এখানে কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখনও খিচুড়ির মধ্যে জল রয়েছে, এখনও আমাকে রান্না করতে হবে, তাই আমি একবার নেড়ে চেড়ে দিলাম। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। আর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি। অন্যদিকে আমি অন্য একটা গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা বাদাম বা চীনা বাদাম। এবার বাদামটাকে দেওয়ার পর, বাদাম যেহেতু চীনা বাদাম যেহেতু ভাজতে একটু টাইম লাগে, সেই জন্য প্রথমে এটাকে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এটাকে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দেব কিছুটা কাজু বাদাম।
কাজু বাদামটা দেওয়ার পর আবারও আমি একবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর আবারও আমি এটাকে নেড়ে চেড়ে কাজু কিশমিশ আর বাদাম আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু ভেজে নিলাম। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে আমার যে খিচুড়ির জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দিলাম যাতে তলা লেগে না যায়। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি যে বাদাম, কিশমিশ আর কাজু ভেজে রেখেছিলাম সেটাকে আমি পুরোটাকেই দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কাজু কিশমিশ আর বাদামকে ভালো করে মিশিয়ে নেব। এখনও একটু জল আছে, আর এই জলটা পুরোটাই আমাকে মেরে দিতে হবে, তার জন্য আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি আর তাই নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, আর লবণটা একটু কম লাগছে বলে আমি একটু লবণ দিয়ে দিলাম। চিনি আর লবণ দেওয়ার পর আবারও আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব বা নেড়ে নেব। আর এইভাবে একবার খিচুড়ি রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আবারও আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। ফিরে আসার পর আমি এটাকে আবারও একবার হাতা দিয়ে নেড়ে নেব। আর তার আগে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি চামচটা দিয়ে নেড়ে চেড়ে নেব আর ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখানে আর কোনো জল নেই, একদম শুকনো শুখা শুখা হয়ে গেছে। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। আর গ্যাসটা আমার এই অবস্থায় একদম কমানো আছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর।